টেন্ডারবাজি চলবে না।
ভিপি নূরের ঘোষণা।
মব চলবে না। টেন্ডারবাজি চলবে। গণ অধিকার পরিষদের কর্তৃক আয়োজিত আজকে তার জনপ্রিয়তা দেখে তারা জ্বলে পুড়ে ছারখার। গলাচিপা উপজেলা গণঅধিকার পরিষদ কর্তৃক স্পষ্ট করে বলে দিতে চাই যে আজকে আইনের মাধ্যমে দেখানো হয়েছে 90 দিন পরে তাদের বিচার হবে, 90 দিনের মধ্যে বিচার কার্যক্রম শেষ হবে। এইটা আমরা চাই না। একজন ধর্ষক এই দেশের এই মুক্ত বাতাসে 90টি দিন ধরে শ্বাস নিতে পারে না। আমরা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে একজন ধর্ষক সে কোনো মানুষ নয়, সে কারো বাবা না, সে কারো সন্তান না, সে এই সমাজের কেউ না, সে একজন অপরাধী। প্রিয় উপস্থিতি, আমরা বিগত দিন থেকে কয়েকটি জিনিস দেখে এসেছি। আজকে আমরা যারা বিগত দিন ধরে আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে লড়াই করেছি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জানেন, আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন, আমরাও মজলুম ছিলাম। আপনারা দেখে থাকবেন, এক সময় আমরা জানি এই দেশে কোনো একজন ব্যক্তিকে যদি গ্রেপ্তার করা হইতো, ধরা হইতো, তখন সোজা একটি প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হইতো, উনি জঙ্গি, উনি স্বাধীনতা বিরোধী অপশক্তি, উনি এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে, এই দেশের সরকারের বিরুদ্ধে। ঠিক সেই একইভাবে যদি আমরা এখন আবার একই কাজ করি, যদি কোনো অপরাধীকে অপরাধ
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, দেশ বিদেশ, দেশ প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই গরমের ভিতর, রোজার ভিতরে উপস্থিত হয়েছেন। আমার।